তো আমি তো এখানে আড়া আড়া করতে আড়া আড়ি করতেছি। তো হ্যালো গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা এখন স্নান টান সবাই করে এসে হয়েছি রৌদ্র। আর মা এখানে কাপড় দিতেছে। এই দেখুন আমরা সিট। এখন মা এখানে লয়ে যাব। মা, মা,
রসুন পেঁয়াজ লাগাই।
ও
মানে আর বাবা কিনতে লাগতো না, অনেকগুলো রসুন পেঁয়াজ উঠবো, আমরা এখান থেকে নিয়ে নিয়ে আলাদা দেখাবো। যাও বাবা কয় না খালি বেশি লাগাই লাই রসুন পেঁয়াজ শেষ হয়ে গেল। একটু একটু করে রাখলে হইতো না তো বাবা, বেশি বেশি ডাবাই রাখা লাগবো,
বেশি বেশি কত কতলা ডাবাইতে।
জল দিলে উঠতে যাবো।
তো ওইখানে দেখেন আমরা মা ছেলে রসুন পেঁয়াজ লাগাইতেছি। কাজ না থাকলে যেটা হয় আর কি, ফ্রিতে থাকলে বইয়া বইয়া থাকার থেকে একটা কিছু করাই ভালো। তো তার লেগে মা ছেলে মিলে রসুন পেঁয়াজ লাগাইতেছি। আসলে শীতের দিনে গেরা উঠতে জায়গা তো, তো তার লেগে এগুলো এখানে লাগাই দিতেছি।
এখন মা এখানে লয়ে যাব। এই দেখুন, তো আমি তো এখানে আড়া আড়া করতে আড়া আড়ি করতেছি। তো চলো এখন আমরা মায়ে দেখাই। মা কিতা করো?
হুম
মা কিতা করো?
তো করে আইছি কাপড় দিতে।
ও
তো বন্ধুরা ওই ব্লগটা কিন্তু আসছিল মঙ্গলবারের। তো মঙ্গলবারে তো মাছ মাংস আয়ে বাড়িতে, তোমরা তো জানো আমার ব্লগ যারা দেখো। তো এখানে আমি বেগুন ভর্তা করতেছিলাম, আর বেগুন ভর্তা করতে করতে তোমরা দেখাইতেছিলাম আমার বর আমার লেগে কি আনছে। এটা একটা নাইট কোট শীতের, আর এখানে আছে একটা সোয়েটার, আর আনছে দুইটা ক্লিপ। তো আরেকটা ক্লিপ আরেকটা জায়গাতে আছে। আর এখানে দেখো শুয়োরের মাংস রান্না করে লাইছি। তো তোমরা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাইও। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে গা, এবার বিকালের কাজ শুরু করবো। তো চলো বিকালের কাজটা কমপ্লিট করে লাই।
তো আজকে হইল গিয়ে মঙ্গলবার, আর সব কাজ বাজ কমপ্লিট কইরা এবার এদিকে একটু হাঁটতে আইছি। হাঁটতে আইছি বলতে রোজের কাপড় দিছিলাম, কাপড়গুলো তুলে নিমু আর একটু হাঁটবো এদিকে। বিকালবেলা হলে একটু হাঁটি এদিকে। তো এখন একটু এদিকে হাঁটাহাঁটি করতেছি, আর যাবার সময় কাপড় তুলে লইয়া যাবো ঘরে।
তো আজকে হলো গিয়ে মঙ্গলবার, আর <clears throat> আজকে হলো গিয়ে মাছলি বাজার সাপ্তাহিক বাজার বার। তো সপ্তাহে দুই দিন মাছলি বাজারে বাজার হয়, এমনি তো প্রত্যেক দিনই থাকে, কিন্তু সাপ্তাহিক বাজারটা দুই দিন হয়, শুক্রবার আর মঙ্গলবার। তো আজকে হলো গিয়া মেইন বাজার, সাপ্তাহিক বাজারটা মঙ্গলবারের বাজার। তো আজকের দিনে প্রত্যেক ঘরে ঘরে মাছ মাংস সমস্ত বাজারপত্র আজকের দিনই বেশিরভাগ আনা হয়। তারপরে তো প্রত্যেক দিন আনাই হয়, মানে সাপ্তাহিক বাজার বারটা কিন্তু আজকে আজকেই আমরা ঘরে ঘরে মানে সব বাজার আনা হয় বেশিরভাগ। তো তারপরে আরেকবার শুক্রবার একটা বাজার আছে। তো রান্না টান্না কইরা সবকিছু ধুইয়া টুইয়া সুন্দর করে রাখা এবার এদিকে একটু আইসি, তোমরা দেখতেই পাইছো আজকে শুধু শুয়ারের মাংস আনছে, তো আর বেশি কিছু আনছে না, কারণ আজকে দুপুরবেলা আমার বাবার বাড়িতে নিমন্ত্রণ আছিল খাওয়ার। তো মঙ্গলবার যেহেতু যাওয়া হইছে না, মঙ্গলবার একটু ব্যস্ততার মধ্যে থাকি সবাই, আর ছেলের পড়াও আছে, ছেলের মাস্টার আছে, ছেলের পড়াইতেছে, তো তার লেগে যাওয়া হইছে না। তো সন্ধ্যার দিকে যাইমু, এখনো পড়াইতেছে ছেলেরে। তো রান্না বান্না কইরা ছেলে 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 এদিকে পড়তেছে, হের বাবারে খাওয়াইলাম, আমি একটু খাইলাম, সমস্ত কিছু ধোয়া ধুইয়া টুইয়া পরিষ্কার কইরা এইবার এদিকে একটু আইলাম হাঁটতে। তো এবার এদিকে একটু হাঁটাহাঁটি করবো, তারপরে রোদ্রের মধ্যে কাপড় দিছিলাম, তো ভিজা কিছু কাপড় আছে, কাপড়টি নিমু, নিয়ে সরাইয়া রাখবো। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। সন্ধ্যার দিকে যাইমু বাবার বাড়িতে, রাত্রের খাবার এখানে ওই যে আমার ছেলে কইরা ইয়ে করছে আর দৌড়া যাইতেছে ইয়ে করতে খেলতে। আমার বাড়ির নিচে খেলা হয়, বাচ্চারা খেলে, বাচ্চা বলতে বড়রাও খেলে, বড় ছেলেরা। তো আমার ছেলে দৌড়াইয়া গেল খেলতে। তো মেয়ে হইলে কিন্তু ঘরে দৌড়া বাইন্ধা রাখা যায়, কিন্তু ছেলে হইলে কিন্তু হাত দৌড়া বাইন্ধা রাখা যায় না। তাই তো মাস্টার এসে পড়ছে, এখন দৌড়া গেছে খেলতে। তো যাই হোক, এবার জামা কাপড়টি ঘরে তুলি, তারপর সন্ধ্যার সময় যাই বাবার বাড়িতে। তো চলো এবার কাপড়টি তুললা নেই গা। কাপড়টা তুলতে তুলতে তোমরা কই যে আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকো, সাপোর্ট করো, আর প্রচুর প্রচুর লাইক করো, কমেন্ট করো। তো চলো কাপড়টি তুললা নেই। এই যে দেখো এখানে লোক আমার কাপড়, সবটি কাপড় ভিজা, একটা কাপড় শুকাইছে না,
তো হ্যালো বন্ধু, দেখেন আমার ব্যক্তি টিং টিং ভালো।
যাইতেছে এদিকে খেলতে। এটি নিতে লাগতো না বাবা, এটি নিও না, মা ডাকলে আইয়া পড়ো তাড়াতাড়ি। আমি এদিকে কাপড়টি তুলে লাইতেছি, ভিজা কাপড়টি ভিজা শুকনো সবই তুলে নিমগা, কারণ সন্ধ্যা হয়ে যাইতেছে। সব কাপড় তোলা হয়ে গেছে, এবার যাইতেছি ঘরে। তো চলো টাটা।